সর্বশেষ এক রাত্র এবং একদিন, দিনের একটা বাজে এখন, অর্থাৎ গতকাল রাত দশটা রওনা দিচ্ছি তিতাস থেকে এবং আজ এখন দুপুর একটা বাজে। এই সময় লাগলো, এই মাত্রায় আমরা পৌঁছলাম সাজেকে। আলহামদুলিল্লাহ। আমার সামনে চমৎকার সুন্দর ভিউ দেখা যাচ্ছে, যেটা হয়তো ক্যামেরায় এত সুন্দর দেখা যাবে না, যেটা আমি আল্লাহ প্রদত্ত চোখ দিয়ে দেখতেছি, সেটা ক্যামেরায় হয়তো এত সুন্দর হবে না আমার কাছে যেটা মনে হয় আর কি। কারণ এবং এই হোটেলে বা রেস্ট হাউসেই উঠেছি একটা একদম উপজাতি স্টাইলেরই, অর্থাৎ আমাদের কি বলবো এই এলাকার ক্ষুদ্র নিগোষ্ঠীদের অনুকরণে এই ঘরগুলা তৈরি করা হয়েছে। ভিতরে এই হচ্ছে অবস্থান। হ্যাঁ,
বরাবর কোনা থ।
স্যারেরা নিচেও আছে, আমরা কয়েকটা ফ্লোর নিয়েছি।
এ পরে তো পাইতাম না, আগে দুল খেয়ে লই।
আরা আরাফের লোক কথা কইতেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরাফ,
ওই তো আঙ্কেল, এই যে এই যে এই যে এইটা এটা চাও, এটা চাও।
এই যে।
কি সমান সমান চাপ দিছে, বেশি দিতে না, দুটা বেশি দিবা।